ভাই, জনতার অধিকার প্রতিষ্ঠা করতে ভাই গণ অধিকার পরিষদে যোগ দিন।
চাঁদাবাজি চলবে না কিন্তু একদম।
মাদক, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সবসময়। ভাই, এই যে
গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের পক্ষ থেকে সালাম নিবেন। আসসালামু আলাইকুম ভাই, গণ অধিকার পরিষদ জনাব ভিপি নুরুল হক নূরের পক্ষ থেকে সালাম নিবেন।
সবাই দেওয়ার দরকার নেই, একটা করে দোকানে দিয়ে যান তাহলে।
গণ অধিকার পরিষদ বলে দিয়েন ভাই, বলেন বলবেন তো, কথা বলবেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমার কথা নিয়ে এটাই
আসসালামু আলাইকুম ভাই, গণ অধিকার পরিষদ
ভাই, জনতার অধিকার প্রতিষ্ঠা করতে ভাই
নূরের পক্ষ থেকে সালাম নিবেন ভাই। আসসালামু আলাইকুম। গণ অধিকার পরিষদ,
গণ অধিকার পরিষদ থেকে আজকে লিফলেট বিতরণ চলছে আমাদের কার্যক্রম শেরেবাংলা থানা থেকে উদ্যোগে গণ অধিকার পরিষদে যোগ দিন সবাই। মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আজকে লিফলেট বিতরণ করা হচ্ছে।
জনতার অধিকার প্রতিষ্ঠা বলে দেন ভাই, জনতার অধিকার প্রতিষ্ঠা করতে ভাই গণ অধিকার পরিষদে যোগ দিন।
গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হকের নূরের পক্ষ থেকে সালাম নিবেন ভাই, ডাক প্রতীক আমাদের। আসসালামু আলাইকুম মুরব্বী, গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর।
হ্যালো আপু,
আসসালামু আলাইকুম।
আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকে শেরেবাংলা নগর থানায় লিফলেট বিতরণ কার্যক্রম হাতে নিয়েছি।
ফেব্রুয়ারি মাস আওয়ামী লীগ স্বৈরাচার যে বলছে রাস্তায় নামবে, তাদেরকে পাওয়া মাত্র যেখানে পাবেন সেখানে গণধোলাই দেওয়া হবে।
মহানগর আছে, থানার লোকজন আছে।
তার জন্য আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ থাকবো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।